আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিম মুস্তাকিম। আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহিল্লাযী মান ইখতাসসা বিল খুলুকিল আযীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরে কাছে, দেশে এবং প্রবাসে যে যেখানে অবস্থান করে আমার এই অনুষ্ঠান প্রত্যক্ষ করেছে করছেন, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহ তাআলা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক পবিত্র জিলহজ্জুল মুবারকা এই মাসের আজকে প্রথম তারিখের সাথে আল্লাহ আমাদেরকে মোলাকাত হওয়ার নুরানি তৌফিক দানে ধন্য করেছেন। অসংখ্য দরুদ এবং সালামি হাদিয়া হিসেবে পেশ করি সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি রওজা সোনার মদিনায় গুম্বাদ খাজারায়, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন এ মোবারক দিনসমূহ আমাদেরকে দান করেছেন। আমি গত পর্বে জিলহজ মাসের প্রথম দশ তারিখের ফাজাইলের উপর দুটি পর্বে আপনাদের সামনে আলোকপাত করেছিলাম। গত পর্বে কোরবানির ফাজাইল এবং মাসাইলের উপরে সংক্ষিপ্ত আলোচনা, কোরবানির ইতিহাস আপনাদের সামনে বর্ণনা করেছি। আজকে কোরবানির আহকাম সম্পর্কে এবং কোরবানির কিছু প্রয়োজনীয় মাসাইল আপনাদের সামনে বর্ণনা করার জন্য আমি ইচ্ছা পোষণ করেছি। আসলে কোরবানিকে আরবি আরবিতে বলা হয় আল উদহিয়া। এটা চার লোগাতে পড়া হয়। বিশ্ববিখ্যাত কিতাব বাজুলুল মজহুদ চতুর্থ খণ্ড সাতাশ পৃষ্ঠার মধ্যে চারটি লোগত বর্ণনা করা হয়েছে। একটি হলো উদহিয়াতুন, এদেহিয়াতুন, আরেকটা হলো দাহিয়াতুন, আরেকটা হলো আদহায়াতুন, চতুর্থ নম্বর হলো আদহায়াতুন। প্রত্যেকটার অর্থ হলো আল আদহা মানে আল আদহা মিন আইয়ামিল উদহা ইজা যাবাহা ওয়াক্তুল আদহা মিন আইয়ামিল আদহা। যখন দোহার রক্ত মানুষ কোরবানি করে, এই দোহার রক্তকে উদহিয়া নামকরণ করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোহার মধ্যে ওয়াদ্দুহা পূর্বাহ্নে শপথ করা হয়েছে। ফজরের নামাজের পরে যে জোহরের নামাজের আগে যে একটা গুরুত্বপূর্ণ সময়, এই সময়টাকে বলা হয় দোহা। এই দোহা থেকে উদহিয়া, যেহেতু সারা পৃথিবীর মানুষ এই সময়টাতে কোরবানি করে, সেজন্য এটাকে উদহিয়া করে নামকরণ করা হয়েছে, কসরা ইস্তেমালের কারণে, বেশি বেশি ব্যবহারের কারণে। ওয়ালাউ যাবাহা আখিরুন নাহার, ওয়ালাউ যাবাহা আখিরুন নাহার, যদিও অনেকে কেউ বিকেলবেলা জবে করে অথবা রাত্রে জবে করে, যদিও রাত্রে জবে করার চেয়ে দিনে জবে করা উত্তম, যদিও কেউ রাত্রে জবে করে অথবা বিকেলে জবে করে, তারপরেও বলা হবে এটাকে উদহিয়া, যেহেতু এটা কসরা ইস্তেমাল হলো দোহার রক্তে কোরবানি করা হয়, সেজন্য এটাকে উদহিয়া করে নামকরণ করা হয়েছে। এখন আসা যাক পবিত্র কোরবানি এটা কি ওয়াজিব নাকি সুন্নতে মুআক্কাদা নাকি সুন্নাত, এ নিয়ে আপনাদের সামনে আমি বিস্তারিত আলোকপাত করব। গত পর্বে এটি আলোচনা করার সময় ইন্টারনেটের সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে আমার আলোচনা ধারাবাহিকতা রক্ষা করা হয়নি, সেজন্য আমি আমার এই লাইভ ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছিলাম। কোরবানি ওয়াজিব নাকি সুন্নাত, এ নিয়ে বিভিন্ন মতভেদ আছে। বুখারী শরীফের শারহ আইনি দশম খণ্ড উনষাট পৃষ্ঠা, বজলুল মজহুদ চার খণ্ড সাতাশ পৃষ্ঠা, তালিকুস ছবি তিন খণ্ড একশো আটষট্টি পৃষ্ঠা, আর বিভিন্ন কিতাবের মধ্যে হযরত ইমাম শাফি, ইমাম আবু সৌর, আসওয়াত, আলকামা, আতা ইবনে আবি রেবাহ এবং সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের মতে কোরবানি করা ওয়াজিব নয়, কোরবানি করা সুন্নত। এই এই মতের সাথে হযরত ইমাম আবু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মত একমত পোষণ করেছেন। আর মেশকাত শরীফের সারা হাশিয়ার মধ্যে প্রথম খণ্ড একশত সাতাশ পৃষ্ঠা মেরকাত থেকে একটা কথা মেশকাতের হাসিয়ার মধ্যে উদ্ধৃত করা হয়েছে, নকল করা হয়েছে। বলা হয়েছে ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম আবু সৌর এবং সাহাবাইন ইমাম আবু হানিফা ওনাদের মতে একটা মত, ইমাম আবু হানিফার দুইটা মত আছে, দুইটা মত থেকে একটা মত হলো ইন্নাল উদহিয়াতা সুন্নাতুন মুআক্কাদাতুন, নিশ্চয় কোরবানি করা সুন্নতে মুআক্কাদা। এই মত এটা মেশকাত শরীফের সারা মেরকাতের উদ্ধৃতি দিয়ে মেশকাতের হাসিয়ার মধ্যে, মেশকাতের ঠিকার মধ্যে প্রথম খণ্ড একশত সাতাশ পৃষ্ঠায় এ কথাটি হাসিয়ার মধ্যে আছে। হযরতে ইমাম শাফি, ইমাম মালিক, হযরতে ইমাম আহমদ বিন হাম্বল, আবু সৌর, সাহাবাইন এবং ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মত হলো কোরবানি করা সুন্নতে মুআক্কাদা, একটা মত। ইমাম আবু হানিফার আরেকটা মত আছে। ওনাদের দলিল হলো হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস, আমার রাসূল ইরশাদ করেছেন, ইযা দাখালাল আশারা ওয়া আরাদা বা'দুকুম মান ইউদাহিয়া ফালা ইয়ামুসসু মিন শা'রিহি মিন শা'রিহি। আমার রাসূল ইরশাদ করেছেন, ইযা দাখালা আল আশর, যখন কোরবানির প্রথম দশ দিন প্রবেশ করে, কোরবানির প্রথম দশ দিন আমাদের মধ্যে উদিত হয়, ও আরাদা বাদুকুম, তোমাদের মধ্যে কেউ যদি এরাদা করে, ইচ্ছা পোষণ করে, ইউদাহিয়া, কোরবানি করার জন্য, ফালা ইয়ামুসসু মিন শা'রিহি মিন শা'রিহি, সে যেন তার চুল এবং চুল জাতীয় যে সমস্ত লোম কূপ মানুষ শরীর আছে সে এগুলো যেন না কাটে। এটা মুসলিম শরীফের একটা হাদিস। এই হাদিস দিয়ে হযরতে ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম মালিক, হযরত আবু সৌর, সাহাবাইন এবং ইমাম আবু হানিফার একটি মত হলো কোরবানি করা সুন্নতে মুআক্কাদা। অর্থাৎ এখানে হাদিসের মধ্যে একটা কথা বলা হয়েছে, ওয়ারাদা আইয়ুদাহিয়া, যদি কেউ কোরবানি করার ইচ্ছা পোষণ করে, এরাদা করে একটা কথা বলা হয়েছে। এরাদা যেহেতু মুআল্লাক করা হয়েছে, সুতরাং এখানে ওনাদের মত হলো এখানে কোরবানি করাটা ওয়াজিব নয়। ওয়াজিব হলে এরাদা শব্দটা ব্যবহার করা হতো না। ওয়ান্না তালিকা বিল আরাদা ইউনাফিল উজুব, ওনাদের মত হলো লিআন্না লিআন্না তাতিক বিল আরাদা ইউনাফিল উজুব, এই এরাদার সাথে যদি কোনো শব্দ জুড়ে দেওয়া হয়, এরাদা শব্দ ইউনাফিল উজুব, এটা উজুবকে বাধা প্রদান করে, উজুবকে নিষেধাজ্ঞা করে, উজুব উজুব শব্দটা এখানে আর আর প্রয়োগ হয় না। এখন আসেন হযরতে আল্লামা আইনি, উনি সাহেবে হেদায়া থেকে একটি কথা নকল করেছেন। এটা বদলুল মজহুদ চার খণ্ড সাতাশ পৃষ্ঠায় সাতাশ পৃষ্ঠায় এই কথা কথাটা আছে। কথাটা হলো হেদায়া থেকে আল্লামা বদরুদ্দিন আইনি আইনির মধ্যে কথাটি নকল করেছেন। হযরত ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলার আরেকটি মত, যে প্রথমে যে মতটা আমি বলেছিলাম এই মত ছাড়াও ইমাম আবু হানিফার আরেকটি মত হলো ইমাম মোহাম্মদ, ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম জুফর, হাসান ইবনে জিয়াদ ওনাদের মতে এবং আবু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের মতে কোরবানি করাটা ওয়াজিব।
যে মতটা আমরা আহনাফ যারা, আমরা হানাফি মতাবলম্বী মতাবলম্বী যারা, যে কোরবানি করার সামর্থ্য যাদের আছে, তাদের তৌফিক আছে, যারা সাহেবে নেশাব, যাদের নেশাব পরিমাণ সম্পদ আছে, ওনাদের জন্য কোরবানি করাটা ওয়াজিব, হ্যাঁ, সুন্নতে মুআক্কাদা নয়। ইমাম আবু হানিফার একটি মত সুন্নতে মুআক্কাদা, আর এই মতটি হলো ওয়াজিব। এই মতের উপরে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলের বিহি ইমাম আহমদ ইবনে হাম্বলেরও একটি মত রয়েছে, কোরবানি করাটা ওয়াজিব ধনীদের উপর, আর ফকিরদের জন্য কোরবানি করাটা সুন্নত। দলিল হলো কোরআন শরীফে সূরা কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাসাল্লি, হে নবী আপনি নামাজ আদায় করুন, লিরাব্বিকা আপনার রবের জন্য, এবং ওয়ানহার এবং আপনি কোরবানি করুন। এখানে এই যে ওয়ানহার শব্দটা ব্যবহার করা হয়েছে, এই ওয়ানহার এই যে আমর, যে আদেশটা, এটা মতলক আমর লিল উজুবে ফি হাক্কিল আমল, শুধুমাত্র মতলক আমর, যেটা মতলক আমর দ্বারা সাবেত হয়, প্রতিষ্ঠিত হয় উজুব অথবা ওয়াজিব, এটা প্রতিষ্ঠিত হয়। আরেকটি হাদিস র ইবনে মাজাহ আন আব্দুর রহমান আল-আরাজ আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকটি হাদিসের মধ্যে আছে, এটি কোরআন শরীফের আয়াত বললাম, এখন একটি হাদিস বলতেছি যেটা ইবনে মাজাহ শরীফে আছে, আব্দুর রহমান রহমান আল-আরাজ আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু আলাইহিস সালাম ক্বালা, আমার নবী ইরশাদ করেছেন, মান মান কানা মান কানা লাহু সাআদুন ওয়া লাম ইউদাহহি ফালা ইউকাররিবান্না মুসাল্লানা, যার সামর্থ্য আছে কোরবানি করার তৌফিক আছে, সে যদি কোরবানি না করে ফালা ইউকাররিবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহের মধ্যে, আমাদের ঈদগাহের মধ্যে যেন না আসে। ওয়া আখরাজাহুল হাকিম ওয়া ক্বালা সহিহুল আসনাদ, হযরত ইমাম হাকিম বলতেছেন এই হাদিসটার সনদ হলো সহিহ। ওয়া ক্বালা আল হাফিজ ইবনে হাজার ফিল ফাতহ, হযরতে ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতহুল বারি কিতাবের মধ্যে বলতেছেন রিজালুহু সিকাতুন, এই হাদিসের যারা বর্ণনাকারী রাবি ওনারা প্রত্যেকে সিকা রাবি। কোন হাদিস? যে হাদিসে আমার রাসূল ইরশাদ করেছেন মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাহি ফালা ইউকাররিবান্না মুসাল্লানা, কারো সামর্থ্য থাকার পরে যদি কোরবানি না করে সেজন্য আমাদের ঈদগাহে না আসে। এই হাদিসের সনদ রাবি যারা হাদিস বর্ণনা করেছেন প্রত্যেকে সিকা রাবি, নির্ভরযোগ্য হাদিস। সুতরাং এই হাদিস এই যে এই হাদিসে যে ওয়াঈদটা করা হয়েছে, ফালা ইউকাররিবান্না মুসাল্লানা, যে ধমক দেওয়া হয়েছে তারা যেন ঈদগাহে না আসে, সামর্থ্য থাকার পরেও কোরবানি যেন যদি না করে তারা যেন ঈদগাহে না আসে, এই যে ধমকটা দেওয়া হয়েছে, যে ওয়াঈদটা দেওয়া হয়েছে, এই ওয়াঈদটা দেওয়া হয় যখন ওয়াজিব তরক করা হয়, ওয়াজিব যখন বাদ দেওয়া হয়, ওয়াজিব যখন পালন করা না হয়। এই কথাটা আইনি উমদাতুল কারি আইনি প্রথম খণ্ড ষাট পৃষ্ঠার মধ্যে আছে। আর আরেকটি হাদিস, অর্থাৎ কোরবানি করাটা ওয়াজিব, এর সপক্ষে আমি একটি কোরআন শরীফের আয়াত বললাম। ইমামগণ এই আয়াত থেকে মুতলাক আমরকে উজুব হিসেবে নিয়েছে। ইবনে মাজাহ শরীফের একটি হাদিস, যে হাদিসের মধ্যে ওয়াঈদ করা হয়েছে যারা সামর্থ্য থাকার পরে কোরবানি না করে তারা যেন ঈদগাহে না আসে। এখন ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আমার রাসূল ইরশাদ করেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, আমার রাসূল ইরশাদ করতেছেন, ক্বালা মান যাবাহা ক্বাবলা সালাত ফালইউইদ, কেউ যদি ঈদুল আযহা দিনে কোরবানি নামাজ আদায়ের আগে, ঈদের নামাজ আদায় করার আগে যদি কোরবানি করে, ফালইউইদ, সে যেন আবার কোরবানিটা পুনরায় করে, ইআদা করে। ওয়াল আমরু বিল ইআদা হাহুনা ইয়াদুল্লু আলাল উজুব, এখানে কোরবানি করা যদি নামাজের আগে হয়, এটাকে আদা করার জন্য আমার রাসূল বলেছেন সে যেন পুনরায় কোরবানি করে, যেহেতু তার কোরবানি হয় না নামাজের আগে কোরবানি করার কারণে। এখানে যে ইয়াদার কথা বলা হয়েছে, আল আমরু বিল ইআদা হাহুনা ইয়াদুল্লু আলাল উজুব, এখানে যে আমরটা পুনরায় করার জন্য যে আদেশটা দেওয়া হয়েছে, এই আদেশের দ্বারা এটাই প্রমাণিত হয় এটা ওয়াজিব, কোরবানি করাটা ওয়াজিব ধনীদের উপর, গরিবদের জন্য সুন্নত। আরেকটি হাদিস বুখারীতে আছে, আমি প্রথম বলেছিলাম কোরআন শরীফের আয়াত সূরা কাউসারের, তারপর ইবনে মাজাহ শরীফের একটি হাদিস বলেছিলাম, তারপরে বুখারী শরীফের এই হাদিসটা হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যে কোরবানি করার নামাজের আগে যদি হয় তাহলে কোরবানিকে আবার পুনরায় করার যে ইয়াদা করার জন্য যে রাসূল বলেছেন, যে তাকিদ দেওয়া হয়েছে, এই তাকিদের উপরে এই হাদিসটা বললাম, এইখান থেকে বোঝা যায় কোরবানি করা ওয়াজিব। এখন আসেন হযরতে আসওয়াদ ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন ক্বালা সামিতু জুনদুব ইবনে সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন আমি জুনদুব ইবনে সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছি, ক্বালা শাহাদতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামান নাহার, আমি কোরবানির দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। ফাকালা মান যাবাহা ক্বাবলা আন ইউসাল্লিয়া, আমার রাসূল ইরশাদ করেছেন, মান যাবাহা, কেউ কোরবানি করলো, ক্বাবলা আন ইউসাল্লিয়া, নামাজ ইউসাল্লিও আছে তুসাল্লিও আছে হাদিসের মধ্যে, কোন কোন হাদিসে ইউসাল্লি আছে, কোন কোন হাদিসে তুসাল্লি আছে। বুখারীর এই হাদিসটা হযরত আসওয়াদ ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি রাওয়ায়াত বুখারীতে আছে। কেউ যদি ক্বালা মান যাবাহা ক্বাবলা আন ইউসাল্লিয়া, কেউ যদি নামাজের আগে কোরবানি করে, ফালিয়ুইদ, সেই যেন আরবার কোরবানি করে, পুনরায় কোরবানি করে। কেন? ওমান লাম ইয়াজবিহ ফালিয়ুসবিহ, যদি কোরবানি না করে সে কোরবানি আবার কোরবানি করবে, আর যদি কোরবানি করে ফেলে নামাজের আগে, সেই জন্য আবার পুনরায় কোরবানি করে। এখানে যে কোরবানিকে ইয়াদার কথা যে বলা হলো, এতগুলো হাদিসের, বুখারীর হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, কোরআন শরীফের আয়াত, এই যে কোরবানির প্রতি এই যে ইয়াদা করার কথা যে কথাটা বলা হয়েছে, এই ইয়াদার দিয়ে বোঝানো বোঝা যাচ্ছে কোরবানি করাটা সামর্থ্যবানদের জন্য ওয়াজিব, আর ধনীদের জন্য ওয়াজিব, গরিবদের জন্য সুন্নত। ওয়ারাওয়া আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেকটি হাদিস আমার নবী ইরশাদ করেছেন, পাঁচ নম্বর দলিল, দাহু, আমার রাসূল ইরশাদ করেছেন তোমরা কোরবানি করো, ওয়া ইন্নাহু সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, তোমরা কোরবানি করো কেননা কোরবানিটা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সুন্নাত। তো সুতরাং ওয়াহাহুনা ইযান ওয়া আমারা তাদহিয়া ওয়াল আমর মুতলাক ইয়াক্তাযাল উজুব ফি হক্কিল আমল, এখানে আমার রাসূল যে দাহু, তোমরা কোরবানি করো, যে আমর, যে আদেশটা দেওয়া হয়েছে, এই আমর, এই আদেশের দ্বারা বোঝা যায় কোরবানি করাটা ওয়াজিব, কোরবানি করাটা সুন্নাত নয়। সামর্থ্যবানদের জন্য কোরবানি করা ওয়াজিব, যাদের সামর্থ্য নেই তাদের কোরবানি করাটা সুন্নাত। অর্থাৎ যারা গরিব লোক, যাদের যারা সাহেবে নেসাব নয়, তাদের জন্য কোরবানি করাটা সুন্নাত। ওয়ারাওয়া তিরমিজি, ছয় নম্বর দলিল তিরমিজি শরীফে আছে, ও আবু দাউদ ও নাসাই, তিরমিজিতেও আছে, আবু দাউদ শরীফও আছে, নাসাই শরীফও আছে। আন মুহানফ ইবনু সুলাইমিন, হযরত মুহানফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, ক্বালা কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম, বিআরাফাতিন, আরফাতের ময়দানে। ফাসামিতুহু, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ফাসামিতুহু ইয়াকুলু, একথা বলতে শুনেছি, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আলা কুল্লি আহলে বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়াতুন, প্রত্যেক পরিবারের আহলের জন্য ফি কুল্লি আমিন উদহিয়াতুন, প্রত্যেক বছর কোরবানি করা আবশ্যক। আলা আহলে বাইতিন ফি কুল্লি আমিন, প্রত্যেক বছর প্রত্যেক পরিবারের আহলায়ের জন্য, পরিবারবর্গের জন্য ফি কুল্লি আমিন উদহিয়াতুন, কোরবানি করা আবশ্যক। ওয়া হাযা দাইয়াহুল উজুব, এই হাদিস দিয়ে বোঝা যায় কোরবানি করাটা ওয়াজিব। তাহলে আমরা কোরবানি করার জন্য, কোরবানি করা সামর্থ্যবানদের জন্য ওয়াজিব হিসেবে আমরা কয়েকটা দলিল এখানে পেশ করলাম। একটি হলো কোরআন শরীফের আয়াত সূরা কাউসারের ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এখানে কোরবানি করার জন্য যে আদেশ দেওয়া হয়েছে, আমর যেটা, আদেশটা উজুবের জন্য। আর একটা হাদিস বলেছিলাম হযরতে ইবনে মাজাহ শরীফের হাদিস, আব্দুর রহমান ইবনে আরাজ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমার নবী ইরশাদ করেছেন, যার সামর্থ্য আছে সে যদি কোরবানি না করে সেজন্য ঈদগাহে না আসে। এখানে যে ধমকটা দেওয়া হয়েছে ওইটা, এইটার দ্বারা বোঝা যায় কোরবানি করাটা ওয়াজিব। আর হাদিসগুলো বিশুদ্ধ হাদিস, ওনাদের রাবি সেকা রাবি। আরেকটা হাদিস বলেছিলাম এই বুখারী শরীফে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত, আমার নবী ইরশাদ করেছেন, কেউ যদি ঈদের নামাজের আগে, কোরবানির ঈদের নামাজের আগে কোরবানি করে, আমার রাসূল ইরশাদ করেছেন ফালইউঈদ, সে যেন কোরবানি আবার পুনরায় করে। তো যে আদা করার জন্য যে আদেশটা দেওয়া হয়েছে, আল আমরু বিল আদা, আদা করার যে আদেশ, এখানে হা হুনা ইয়াদুল্লু আলাল উজুব, এটা ওয়াজিব বোঝা যায় এই কোরবানি সামর্থ্যবানদের জন্য, ধনী ব্যক্তিদের জন্য। বুখারী শরীফের একটা হাদিস, চার নম্বর দলিল, আসওয়াদ ইবনে কায়েস থেকে আমার রাসূল ইরশাদ করেছেন। আসওয়াদ ইবনে কায়েস বলতেছেন, আমি আমার রাসূল থেকে আমি শুনেছি জুনদুব ইবনে সুফিয়ান থেকে, তিনি বলেছেন রাসূল আমরা কোরবানির দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, উপস্থিত ছিলাম রাসূলের কাছে। ওয়াকালা মান যাবাহা ক্বাবলা আন ইউসাল্লিয়া, আমার রাসূল ইরশাদ করতেছেন, কেউ কোরবানির নামাজের আগে কোরবানি করে, ঈদুল আযহার নামাজের আগে কোরবানি করে, আমার রাসূল ইরশাদ করতেছেন ফালিয়ুইদ ফালিয়ুইদ মাকানুহা আল-উখরা, সেই জন্য আবার পুনরায় কোরবানি করে। ওমান লাম ইয়াজবে ফালিয়াজবে, যদি কোরবানি না করে নামাজের আগে তাহলে কোরবানি করবে। এই গেল একটা দলিল। আরেকটা দলিল আছে আবার রসুল ইরশাদ করতেছেন, দাহু, তোমরা তোমরা কোরবানি করো, ফাইন্নাহু সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। এটার দ্বারাও বোঝা যাচ্ছে এই আমার এই আদেশটা ওয়াজিব, কোরবানি করাটা সামর্থ্যবানদের জন্য ওয়াজিব। তিরমিজি শরীফের একটা হাদিস আমার রসুল ইরশাদ করতেছেন, এটা আবু দাউদ শরীফও আছে, নাসাই শরীফও আছে। মাহনাফ ইবনে সুলাইম উনি বর্ণনা করতেছেন, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আরাফার ময়দানে ছিলাম, আমার রসুলকে কথা বলতে শুনেছি, আমার বলতেছে, হে মানুষেরা, প্রত্যেক পরিবারের আহলায়ের জন্য, পরিবারবর্গের জন্য প্রত্যেক বছর কোরবানি করাটা আবশ্যক। এখানে যে কোরবানি করার যে দৃঢ়তা, যে কোরবানি করার জন্য যে উৎসাহ, কোরবানি করার জন্য যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাগিদ দেওয়া, এটার দ্বারা বোঝা যায় কোরবানি করাটা ওয়াজিব, কোরবানি করা সুন্নত নয়। সুতরাং আমরা বুঝতে পারলাম কোরবানি সামর্থ্যবানদের জন্য ওয়াজিব আর গরিবদের জন্য কোরবানি করাটা সুন্নত। এখন কার উপর কোরবানি করা ওয়াজিব, এই বিষয়ের উত্তরে আমি বলবো, এটা ফেকার কিতাবে আছে, সুস্পষ্টভাবে আছে, যারা সাহেবে নেসাব সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বান্ন তোলা চাঁদি, রূপা, রৌপ্য অথবা সাড়ে বান্ন তোলা চাঁদির সমান পরিমাণ সম্পদ কারো কাছে যদি থাকে, তার তার উপর কোরবানি ওয়াজিব। এক বছর থাকলে কোরবানিও ওয়াজিব, যাকাতও ফরজ। আর যদি এক বছর না হয়, এমনি কারো হাতে কোরবানি তিন দিন কোরবানি, দশে জিলহজ, এগারো, বারো, এই তিন দিন কোরবানি যে কোনো একদিন যদি কারো হাতে চলে আসে, এই সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বান্ন তোলা চাঁদি অথবা সমপরিমাণ টাকা কারো কাছে যদি থাকে, তার উপর কোরবানি করা ওয়াজিব। এখন আমরা স্বর্ণের কে নেশাব হিসেবে ধরবো, নাকি রূপাকে ধরবো, নাকি নগদ টাকাকে ধরবো, এই বিষয়ের ব্যাখ্যায় ফুকাহায়ে কেরাম একটা কথা বলেছেন, যদি আমরা স্বর্ণ ধরি তাহলে কোরবানি করার লোক কমে যাবে। এই যে একটা মহৎ একটা কাজ কোরবানি করা, যে কোরবানি করলে কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই কোরবানি আল্লাহ রবুল আলমিনের দরবারে কবুল হয়। আল্লাহ রসুলের যে হাদিস, প্রতিটা ফোট রক্তবিন্দুর সাথে আল্লাহ রবুল আলমীর মানুষের গুনাহ মাফ করে দেন। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরবানির ফজিলত বর্ণনা করেছেন, এই ফজিলতটা থেকে মানুষ মাহরুম হবে।